সাথে ডান্স করছে। এই কথাটা চাপা পড়েছে না এখন?
আচ্ছা আপু, আরেকটা বিষয়,
এখন একটা প্রশ্ন করি
আপনি তো রিয়া
আরেকটা বিষয়।
আপনাকে,
মনির সাথে বেশ কিছুদিন একসাথে ছিলেন।
একসাথে ছিলাম না, মাঝে মধ্যে গেলে ওই ভিডিও বার্তা, আমি আমার বাড়িতেই থাকতাম।
এখন রিয়া মনি এবং হিরো আলম দুইজনে মিলে যদি আপনাকে আসে কোনো বিনয় করে বলে আচ্ছা আমরা তিনজনে মিলে সংসার করি,
কখনোই না, আমি জীবনেও মানবো না। ও কে? ওর মতো টোকাই, ওকে আমি মানানোর কি? আমি ওর মামলা কোর্টে ওর মেয়ের নামে পর্যন্ত ভ্রূণ হত্যা মামলা দেওয়া, আজকে আমার বাচ্চা নষ্ট করে ওর মেয়ের সিগনেচার, আমার তো প্রমাণ দেওয়ার আর কিছু নেই। শোনেন, আমার কোর্টেই সব হতো, কিন্তু ওরা মিডিয়াতে আমাকে নিয়ে নষ্টামি করেছে বিধায়। আমি তো মিডিয়ার মেয়ে না, তোরা মিডিয়াতে বলেছিস, আমি আমার উত্তর দিয়েছি মিডিয়াতে।
আচ্ছা, টোকাই বিষয়টা বলি, আপনি বিয়ে করার আগে হিরো আলমকে টোকাই মনে করতেন না, কেন বিয়ে করলেন তাহলে?
বিয়ে ওই টোকাই তো ওইগুলো বলে বলে আমি গরিব, আমাকে কেউ ভালোবাসে না, আমার চেহারা ভালো না, সবাই স্বার্থে আসে, এই সমস্ত বলে বলে কান্না করতো, রিয়ামণি ভালো না, আমার সে কেয়ার করে না, সবাই আমার কাছ থেকে সবই, তুমি দেখলাম একমাত্র একটা ভালো মেয়ে, এই বলে বলে ওরে কান্না, জান তুই কি আমাকে কোনোদিন ছেড়ে যাবি, ওরে কুত্তা, কুত্তার মতো আমার পেছনে পড়েছিল। এখন আপনি অডিও গুলো দেখেন, কুকুরের মতো আয় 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 আয়, তুই বগুড়ায় আয়, আমার জ্বর, ওর মেয়েকে দিয়ে ফোন করায়, বাবা অসুস্থ, ও ঘুমাতে পারে না রাতে, জান তুমি আসো, তোমাকে নিয়ে ঘুমাবো, তুমি আমার সেবা করবা। My foot Hero Alom, তো সেবার গোষ্ঠী।
আচ্ছা শুনে,
আপনার ভিতরে এমন কি আছে হিরো আলম আপনার পিছনে ঘুরঘুর করলো, আর আপনিও বিয়ে ছাড়া তার সঙ্গে?
আমি বিয়ে ছাড়া একবারও বলিনি আজ পর্যন্ত, আমার কোর্টে মামলাও এটা বলা না।
আপনার কি কোনো কাবিন আছে? বিয়ে আপনি বল, হুজুর দিয়ে আজকাল তো এগুলা মানে নাকি?
না, আমি হুজুর দিয়ে বিয়ে করেছি,
আচ্ছা শুনেছিলাম যে হিরো আলম সুসাইড করবে বা মারা
আমি মেনেছি।
হ্যালো,
যাবে,
ও কখনোই কোনোদিনও সুইসাইড করবে না, ও সব নাটক।
ওকে ওকে, কখন করবেন বলেন,
পরবর্তীতে আপনাকে ফোন দিয়েছিল কিনা বা হাসপাতালে ভর্তি হওয়ার আগে?
হ্যাঁ, ওর ফ্যামিলি থেকে আমাকে ফোন দিয়ে যাওয়ার কথা বলেছিল, আমি যেতেও চেয়েছিলাম, তখন আমি আবার খবর নিয়েছি নাকি ইতি গিয়েছে, তাই শুনে আমি আর যাইনি।
কবে করবেন? আমি তো
আপনি যে হিরো আলমকে বিয়ে
আচ্ছা, যখন
খারাপ লাগেনি আসলে?
করলেন এমন কি আছে আপনি
রিয়া মনি আর হচ্ছে ম্যাক্সোভি যখন ধরা খেল,
অপোজিটে আছেন, একজন একজন করে করেন।
কাবিন ছাড়া বিয়ে করলেন?
আচ্ছা যখন রিয়া মনি আর ম্যাক্সোভির বিষয়টা প্রকাশ্যে চলে আসলো, তখন কি আপনি হিরো আলমের সাথে যোগাযোগ করেছিলেন কিনা?
মালিবাগ সিআইডি অফিসের অপোজিটে আছেন।
শোনেন, হিরো আলম যখন বগুড়ায় গিয়েছে, সে 2 তারিখেও তার সাথে আমার সাথে 2 তারিখেও আমরা দুইজন এক জায়গায় ছিলাম রাতে।
আমি ওদিকে আসবো না, আপনি আমার এদিকে আসুন। আমি এটা ব্রিফিং নিয়ে আসি, ফ্রেশ। ওকে ওকে, হ্যাঁ,
2 তারিখেও?
এই যে 2 তারিখেও সে আর আমি একসঙ্গে ছিলাম, আমাদের সবকিছু ঠিক হয়ে গিয়েছিল
ওকে ওকে ওকে, আপনার নাম্বার দিয়ে আমাকে একটা ফোন দেন।
অথচ এর আগে কিন্তু আপনি এসে বলছেন যে
যে কাবিন
হ্যালো,
আপনারা যাবেন না।
না, শোনেন, কাবিনটা সবকিছু রেডি, ফ্যামিলি থেকে তার মেয়ে, আমি তার ফ্যামিলিতে যাওয়া হয়েছে, তার খালার বাসায় গিয়েছি, খালাতো বোনের বাসায়, সবাই মিটমাট হয়ে গেছে।
আপনার নাম্বারটা দিয়ে আমার একটা আপনাকে দরকার, আপনার নাম্বার দিয়ে একটা আমাকে ফোন দেন প্লিজ, এটা না দেন।
পরবর্তীতে হচ্ছে উনি যখন বগুড়াতে যায় তখনও আমার সাথে কথা হয়, আমি ওই রিয়ারও যেহেতু ইতিরে নিয়ে ঝগড়া হয়েছে, আমারও আলমের সাথে ইতির ব্যাপারটা নিয়ে ঝগড়া চলছিল।
আচ্ছা, তাহলে এখন কি হিরো আলমের সাথে সংসার করবেন না?
এখন না। তারপরে হচ্ছে যেদিন ওইটাই হয়, ওই সময় উনি আমাকে রিয়ার ওইটা ছাড়ার আগ পর্যন্ত উনি আমাকে বগুড়ায় যেতে বলে, উনি কাবিন করবে। আমি যাই না, আমার শরীর ভালো ছিল না। এর ভিতরে ও একটা শেয়ার পাঠায় যে কক্সবাজারে ওরা ধরা পড়েছে। পরে সারা রাস্তা আমার সঙ্গে কথা বলতে বলতে আসে, আসতে আসতে আমার সঙ্গে আমি আবার রিয়ারে ফোন করে বলি তুমি হোটেল থেকে বেরিয়ে যাও, আলম কিন্তু ফ্লাইটের টিকিট করেছে, তোমাদের ওখানে যেয়ে যদি মারামারি করে। পরে রিয়া ওখান থেকে বেরোয় গেছে। পরে হচ্ছে আলম আমাকে অনেক, সেই গালিরও রেকর্ড আছে আমার কাছে, রিয়ার সাথে আমার কি কথা হয়েছে এটারও রেকর্ড আছে।
তার মানে কি রিয়ারে আপনি সুযোগ করে দিলেন?
না, সুযোগ না, ওখানে যেয়ে যদি একটা গণধোলাই দেয়, যেহেতু একটা মায়া তো থাকে, একটা জায়গা আমরা ছিলাম অনেকদিন। পরবর্তীতে আলম আমারে গালি দিতে দিতে আলম সকালবেলায় অসুস্থ হয়ে পড়েছে, আমি অফিসে গেলাম। যার পর আমি একটা পর্যন্ত, আপনাদের সাংবাদিক সম্মেলন হওয়ার একটা পর্যন্ত আমি অফিসে ছিলাম। অনেকেই ফোন দিয়েছে, অনেকে ফোন দিছে, এমনকি ইতিকে ভিডিও কল দিয়ে আমাকে দেখাইছে। আপনারা ইতি মেয়েটা মিথ্যা কথা বলবে না সত্যি আমি জানি না, ওর সঙ্গে কখনো কথা হলে যে সত্যি কি মিথিলাকে কি ভিডিও কলে দেখাইছিল আমাকে ইতির সাথে যে মিথিলা আসছে আমার কাছে, সে খুবই ভীষণ তার শরীর খারাপ ছিল, আমি একটা পর্যন্ত ছিলাম। ওই দিন রাতে আমার আবার বগুড়ার কাজ পড়ে যায়, আমি বগুড়াতে চলে যাই রাতের গাড়িতে।
আপনাদের এত মায়া কোথা থেকে আসে?
মেয়ে মানুষের মায়া বেশি।
এই যে এখনই বললেন যে আর কোনোদিনও যাবেন না,
না না, এখন আর যাব না।
আবার 2 তারিখে।
আপনি আবার ওই দিন সংবাদ সম্মেলনের দিন একসাথে থাকেন, একসাথে সেবা করেন।
আমার গায়ে যদি ফোন দেয়।
হিরো আলমকে আমরা দেখেছি যে পুরো স্ট্রং, একজন মানুষ স্ট্রোক করলে এত স্ট্রং থাকে না। তাহলে কি আপনি কোনো মেডিসিন দিয়ে আসছেন?
না, ওই দিন না তো, ওই দিন না, ওই দিন তো আমি যাইনি। আপনি যেদিনের কথা বলছেন সেদিন তো তার সাথে আমার কথা
এই 2 তারিখের কথা। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে রিয়ামণি যখনই সিটটা খালি হয় তখনই আপনাকে কল করে মনে হয়।
না না, আমার সঙ্গে তার সবসময় কন্ট্যাক্ট থাকে। আরো রিয়ামনির সাথে যখন বিচ্ছেদ হয় তখন আমি তার সাথে কন্ট্যাক্ট রাখি না।
আচ্ছা, যখন
আমি কোনো সিট খালি জায়গা আমি যেতে